বন্ধ্যাত্ব এটি আমরা কখন বলতে পারবো?
আমরা যেটা বলি যে কনসেপ্ট যখন করছেন, একটা কাপল একসঙ্গে আছে, কিন্তু এই একটা বছর ধরে আনপ্রোটেক্টেড, তারা কোনো প্রোটেকশন ছাড়া যখন এক বছরের ভিতর প্রেগনেন্সি আসছে না, তখন আমরা অবশ্যই তাকে চিকিৎসা শরণাপন্ন হতে বলবো।
হুম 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 আচ্ছা।
তো এটা চিকিৎসা তো স্বাভাবিক, আমরা চিকিৎসা করলেই সে হয়তো প্রেগনেন্সি এসে পড়বে, কারণ আমরা এক বছর ওয়েট করি। কারণ কি, ন্যাচারাল 80 within 1 ইয়ারে 70 to 80% কাপলেরই কিন্তু উইদিন 1 ইয়ারে প্রেগনেন্সি চলে আসে।
হুম হুম
কিন্তু আমরা যখন এটা এজ কিন্তু খুব ইম্পর্টেন্ট, যখন একটা লেডির এজ হয়ে যাবে 35, তখন কিন্তু আমরা আর এক বছর বলবো না যে আপনি অবশ্যই 6 মান্থের ভিতরে প্রেগনেন্সি যদি না আসে, আপনার আনপ্রোটেক্টেড কয়টাস থাকতে হবে, মানে কোনো প্রোটেকশনবিহীন আপনার একসঙ্গে থাকতে হবে, এবং দুজন দুই জায়গায় থাকলে তো ওটা হবে না, বা মাসে একদিন 5 দিন 7 দিন ভিজিট করলে কিন্তু প্রেগনেন্সি আসবে না।
নিশ্চয়ই। হুম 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 হুম
যখন আপনারা তখন যদি না আসে, ডেফিনেটলি আপনি চিকিৎসা শরণাপন্ন হবেন।
নিশ্চয়ই।